চিন্ময় দাস ইসকনের কথিত নেতা। এটি একটি উগ্রবাদী হিন্দু সংগঠন। ইসকন আন্তর্জাতিকভাবেই বিতর্কিত এবং অনেক দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। তাই আমরা বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনা দেখেছি, বিশেষ করে গতকালকে ইসকন সমর্থকরা যে ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে একজন নিরীহ আইনজীবীকে কেন্দ্র করে, তাকে নির্মমভাবে হত্যা করেছে, তার পরিপ্রেক্ষিতে দ্রুত ইসকনকে নিষিদ্ধ করা হোক, এটা সময়ের দাবি এবং জনগণের দাবি। তা না হলে বাংলাদেশে আগামীতে বিজেপি যেভাবে ভারতে রক্তক্ষয়ী সংঘর্ষ করে, বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে তারা ভারতের রয়ের এজেন্ট বাস্তবায়ন করার চক্রে নেমেছে। তাদেরকে অবশ্যই এই কাজ থেকে বিরত রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আর কোনো রকম ছাড় দেওয়ার, মানে এই ইসকনদেরকে দেওয়া যাবে না। তারই পরিপ্রেক্ষিতে একটি মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি করছে ইসকন, বলেছেন হাসনাত। আইনজীবী সাইফুল আলম আলিফকে হত্যাকাণ্ডে জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার ও ইসকন নিষিদ্ধের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ বুধবার বিকেলে চট্টগ্রাম নগরীর টাইগার পাস মোড়ে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই দাবি জানান। তিনি বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগের সহায়তায় ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছেন ইসকন। ভারতে বসে যতই ষড়যন্ত্রের চেষ্টা করা হোক, আমরা বাংলাদেশের মানুষ সেই ষড়যন্ত্র রুখে দেব। বিদেশে বসে এই আওয়ামী লীগ ফেসিবাদী শক্তি এদেশকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগের পুনর্বাসন এই বাংলাদেশে হবে না। এই সময় তিনি স্লোগান দেন, এই ইসকন জঙ্গি, আমরা স্বৈরাচারের সঙ্গী। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আমাদের দেশে সব ধর্মের সহাবস্থান থাকবে, আমরা সবার অধিকার রক্ষায় কাজ করব, কিন্তু ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগঠন পরিচালনা করলে বাংলাদেশে এক হাত জায়গাও দেওয়া হবে না। এর আগে বেলা 11:30টায় নগরীর জামিয়াতুল ফালা জামে মসজিদ প্রাঙ্গণে নিহত আইনজীবী সাইফুল ইসলামের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে হাসনাত আবদুল্লাহ বাদে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম অংশ নেন। এরপর তাদের নেতৃত্বে কয়েক হাজার ছাত্রনেতা টাইগার পাস মোড়ে অবস্থান নিয়ে সমাবেশ করেন। তারা ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধের দাবিতে স্লোগান দেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য রাসেল আহমেদ, কেন্দ্রীয় সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ বক্তব্য দেন। তারা সবাই 24 ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি করেন।